তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ফিলিস্তিন, ফিলিস্তিন। আমাদের গাজা শহরের মুসলিম মা বোনদের উপরে নির্মম নির্যাতন চালিয়েছে, গণহত্যা করেছে। তারা শিশুদেরকে আগুনে পুড়িয়ে মেরেছে। তারা ঘর থেকে আমাদের শিশু সন্তানকে বের করে এনে গুলি করে হত্যা করেছে। গাজিরা বন্ধুরা, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। যদি অবিলম্বে এই বর্বরোচিত ন্যাক্কারজনক হামলা বন্ধ করা না হয়, তাহলে আমরা বাংলাদেশ থেকে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব।
আজ থেকে আমরা আমেরিকার পণ্য বর্জন করব। এটা আমাদের ইমানি দায়িত্ব। সাথীরা, বন্ধুরা, আমরা যেখানে ইহুদিবাদ পাবো, সেখানে আমরা জিহাদ ঘোষণা করব। আমেরিকার আস্তানা জ্বালিয়ে পুড়িয়ে মিসমার করে দেব। ইসরায়েলের কালো হাত আমরা ভেঙে চুরমার করে দেব। সাথীরা, বন্ধুরা, আজকের থেকে আমাদের দায়িত্ব ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বেচা কিনা বন্ধ করে দেব। ইসরায়েলের সমস্ত পণ্য আমরা ব্যবহার বন্ধ করে দেব। সাথীরা, বন্ধুরা, আমরা প্রস্তুত আছি জিহাদ করার জন্য। যদি আমাদের ভিসা উন্মুক্ত করে দেওয়া হয়, আমাদেরকে যদি ফিলিস্তিনে যেতে দেওয়া হয়, আমরা শহীদ হব, আমরা গাজা উদ্ধার করে ছাড়ব।
من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. সম্মানিত প্রিয় তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসলমানেরা, তোমাদের কি হলো? নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত মুসলমানেরা আর বলতেছে, এই জনপদের লোকেরা জালেম, অত্যাচারী, এই নিষ্ঠুর জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। আজকে লক্ষ লক্ষ মুসলমানদেরকে অভিশপ্ত ইহুদি এবং খ্রিস্টানরা, আমেরিকা আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন করে, পাখির মতো গুলি করে নিরপরাধ নিরস্ত্র মুসলমানদেরকে তারা শহীদ করে দিতেছে। জনতা, অবিলম্বে অভিশপ্ত ইহুদিদেরকে বলছি, এই গণহত্যা তোমরা বন্ধ করো। আর যদি বন্ধ না করো, গোটা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে এই ইহুদি নামক রাষ্ট্রের অস্তিত্বকে বিলীন করে দিবে। মুসলমানরা যদি একবার তোমাদের অস্তিত্ব পৃথিবীর মানচিত্রে থাকবে না ইনশাআল্লাহ। সকল মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে ইহুদিবাদের বিপক্ষে ভূমিকা রাখার জন্য, মুসলমানদেরকে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমি
বক্তব্য অত্যাচারিত হতেছে, আমরা তাদের পাশে দাঁড়িয়ে আছি, আমরা তাদের পাশে সবসময় আছি তো ইনশাআল্লাহ।
বাংলাদেশ থেকে জানাই দিতে চাই, হে তাওহীদি জনতা, আমরা সবাই একসাথে জানাই দিতে চাই যে ইসরায়েলে যে দালালেরা আছে, বাংলাদেশে কোন ইসরায়েলের দালাল থাকতে পারবে না। বাংলাদেশে ইসরায়েলদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না ইনশাআল্লাহ। সবাই ইসরায়েলদের পণ্য বয়কট করবো তো ইনশাআল্লাহ। ফিলিস্তিনদের মুসলমানদের আমরা পাশে আছি সবসময় ইনশাআল্লাহ। আজকে আমরা এই চৌরাস্তা থেকে গাজীপুর এই চৌরাস্তা, আউপাড়া মসজিদ, আবু বকর মসজিদ, বারার মসজিদ, কাজীমুদ্দিন মসজিদ, সম্মানিত মুসলমানদেরকে নিয়ে আমরা, মুসল্লিদেরকে নিয়ে আমরা আজকে মিডিয়ার মাধ্যমে জানাই দিতেছি যে ফিলিস্তিনদের মুসলমানদের গাজা শহরের কোন মুসলিমদের প্রতি যদি আরেকবার এই জুলুম নির্যাতন এরভাবে হত্যা করা হয়, আমরা প্রয়োজনে আমরা জিহাদের ঘোষণা করবো ইনশাআল্লাহ।